কোনো সুদখোরের ইফতারি আপনি খেয়ে আপনার রোজাটাকে আপনি নষ্ট করবেন না। এ মেয়ে কি হয়েছে, কথা বলেন কিনা জন্য? আপনারা বলছি আমি, আপনারা বলছি আমি সুদ করে কথা বলছি, তা আপনি এত কথা বলেন কিসের জন্য? বদমাশি করা জায়গা পাচ্ছেন না? আপনি কি সুদখোর? তা এত কথা বলেন কিসের জন্য? আচ্ছা ভাই, আমি কি কাউকে বলছি যে এই মানুষটা সুদ করবে, কারণ নাম বলছি আমি? আমি শুধু এতটুকু বলছি যে কোনো সুদ করে ইফতারি আপনি মসজিদে নেবেন না, সুদ করে যদি ইফতারি দেয় তার ইফতারিতে যাবেন না। তা আপনার গায়ে বাঁধলো কোথার থেকে? ফাজলামো মারেন না, বদমাশ কোথাকার, শয়তান কোথাকার। আপনি যে কথা বলছেন তা আপনার প্রমাণ করে দিয়েছে যে আপনি বড় সুদখোর। কি দেখবেন আপনি আমার? দেখেন কি দেখবেন আপনি? আমি ওরকম ভয় পাই না কারো থেকে, কারণ আমি জানি আপনাদের ক্ষমতা কতটুকু। আমাকে এখান থেকে কোনো চাকরি বাদ দিয়ে দিবেন, এই তো আপনার ক্ষমতা নাকি? একটা হট্টগোল বাদ বলবেন ইমাম সাহেব থাকবে না, এইটুকু তো আপনার পাওয়ার। আমিও সেই মরদ যে সবসময়ের জন্য আপনার বেডিং পত্র আমি সবসময় গোছায় রাখি। আমার বাড়িতে যা দেখেন, আমার বাড়িতে তেমন মানে কোনো জিনিসপত্রই নাই। মানুষ ঢুকলে বলে হুজুর আপনার কোনো জিনিসপত্র নাই কেন? আমি বলি যে এখানে আমার জিনিসপত্র রাখার কোনো লাভ নাই, কারণ আমরা হুজুর মানুষ, এখন চাকরি আছে তো ফজরের সময় আছে, তো জোহরের সময় থাকবে কিনা সেটা আমরা জানি না। জোহরের সময় আজকে বয়ান করতেছি, আমরা আসরের সময় আসতে পারবো কিনা সেটা আমরা জানি না। এজন্য আমি কাউকে ভয় পাই না, কাউকে গুনার টাইম নাই, কাউকে আমার মানে গুনার টাইম নাই, কাউকে বেল দেওয়ার টাইম নাই আমার। যেটা কোরআন হাদিসের সঠিক কথা সেটা আমি বলবোই। আপনার যা করে আপনি করেন, আপনি যা করে আপনি করেন, আমার কোনো টেনশন নাই। যান, আপনার যা ইচ্ছা আপনি তাই করেন। কি করবেন, আমার চাকরি চলে যাবে এই তো, না আপনি জেল দেবেন তো দেন, কোনো সমস্যা নাই। এখন আমরা আলেমের আর ভয় পাই না, কারণ এই জামানা তার আলেমরা ভয় পায় না। কারণ একটা জামানা ছিল, সেই জামানা খুব কঠিন ছিল আমাদের জন্য। আজকে আমরা প্রকাশ্যে অবাধ, আমরা একদম সঠিক কথা বলতেছি, আমাদেরকে যারা বাধা দেয় তাদেরই খবর আছে, কথা কোন ঠিক কিনা। কেউ যদি আমাদের বিপক্ষে যায়, যদি কোরআন হাদিসের বিপক্ষে যায়, তারই আমরা দেখে ছাড়বো। আমাদেরকে দেখার আগে তাদের আমরা খবর করে দেবো, কথা বলেন ঠিক কিনা। ফাজলামও মারান না। মনে রাখবেন যে কোনো সুদখোর যদি প্রকাশ্যে যদি সুদ খায় আর সে যদি ইফতারিও দেয়, ওই ইফতারিতে আপনি কেউ আসবেন না। কোনো ঘুষখোর যদি ঘুষের টাকা দিয়ে যদি ইফতারি দেয়, আপনি জানেন সে ঘুষ খায়, তারপরও কেন আপনি তার দাওয়াত খাওয়ার জন্য লাফায় লাফা চলে আসেন? আপনি কি বুঝেন না সে সুদের টাকা খায়? সে আপনি কি বুঝেন না সে ঘুষের টাকা খায়? আপনি বুঝার পরে কেন আসেন? তার মানে আপনি সুদখোরকে ঘৃণা করতে পারেন নাই, আপনি ঘুষখোরকে ঘৃণা করতে পারেন নাই। যে আপনার যে একটা ইমান, যে একজন খারাপ মানুষ খারাপ কাজ করে তাকে ঘৃণা করা দরকার, সেতটুকু তো আপনার মধ্যে নাই। এজন্য খুব সাবধান। ফাইজলামও মারাতেছে আজকে। মিয়া, তুমি কারে কি মনে করছো? কার ভয় পাই আমি? তোমার বাপেরটা খাই আমি? নিজের যোগ্যতা আছে তাই ইমামতি করি, আল্লাহ যোগ্যতা দিছে তাই ইমামতি করি। আজকে এখানে, কালকে অন্য জায়গায় করব, কিন্তু সঠিক কথা বলতেই থাকবো।
তোমার মতো 2 টাকার নেতা আর 2 টাকার ধনীকে আমার গোনার টাইম নেই। তুমি আজকে ধনী, কালকে তোমার খবর আছে। তুমি কালকে ধনী থাকবে কিনা সেটা আমি জানি না। তবে মনে রাখবেন, যারা সুদখোর, যারা ঘুষখোর, আর যারা মানুষের অন্যায় করে মানুষের রক্ত চুষে খায়, মানুষের টাকা অন্যায়ভাবে নিয়ে খায়, একদিন এদের পরিস্থিতি এমন হবে যে মানুষের কাছে হাত পাততে হবে, ভাই আমার জন্য একটু দোয়া করেন ভাই। এমন পরিস্থিতি হবে যে তার দিকে মানুষ তাকাবে না, তার দিকে তাকালে মানুষ থুতু নিক্ষেপ করবে। কথা কন ঠিক কিনা? এজন্য কাকু ভয় পাই না।